নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের পাঁচ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়কাল কেমন যাবে, কোন ক্ষেত্রে কীরকম পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন এবং কি কি সুযোগ আপনাদের জীবনে আসবে, আপনাদের জীবনে কি কি চ্যালেঞ্জ আসবে এবং এই বছরের শেষ মাস হিসেবে ডিসেম্বর মাস আপনার জন্য কি কি গুরুত্বপূর্ণ বিষয় অপেক্ষা করছে কিংবা আপনাদের বিপদের সম্ভাবনা কি কি রয়েছে এবং আপনাদের পেশাগত দিক, পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, এই সমস্ত বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকৃত বোধ করবেন। তো বন্ধুগণ, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস আপনাদের জন্য একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সময় নিয়ে আসছে। এই মাসটি আপনার জীবনে নানা ধরনের পরিবর্তন, সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসবে। বছরের শেষ মাস হিসেবে ডিসেম্বর আপনার জন্য একটি পর্যালোচনা এবং নতুন পরিকল্পনার সময় হবে। ডিসেম্বর মাসে মীন রাশির মানুষদের মানসিক অবস্থা বেশ চঞ্চল থাকবে। মাসের শুরুতে আপনি কিছুটা দ্বিধাগ্রস্ত এবং অস্থির অনুভব করতে পারেন। আপনার স্বভাব সুলভ স্বপ্নময় এবং কল্পনাপ্রবণ মনোভাব এই মাসে আরও প্রবল হবে। আপনি নিজের জীবনের বিভিন্ন দিক নিয়ে গভীরভাবে চিন্তা করবেন এবং আত্মবিশ্লেষণে মগ্ন থাকবেন। বছরের শেষ মাস হওয়ায় আপনি বিগত বছরের সমস্ত ঘটনা নিয়ে পুনর্মূল্যায়ন করবেন। এই সময়ে আপনার আবেগ প্রবণতা বৃদ্ধি পাবে এবং আপনি অতীতের স্মৃতি নিয়ে ভাবতে থাকবেন। তবে মাসের মাঝামাঝি সময় থেকে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। নতুন বছরের জন্য নতুন পরিকল্পনা করার উৎসাহ আপনার মধ্যে জাগ্রত হবে। আপনার সৃজনশীলতা এবং শিল্পী দক্ষতা এই মাসে উজ্জ্বল হবে। সঙ্গীত, শিল্পকলা, সাহিত্য বা যে কোনো সৃজনশীল কাজে আপনি বিশেষ সাফল্য পাবেন। আপনার অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক বোধ এই সময়ে প্রখর থাকবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এবার জানবো আপনাদের পেশাগত জীবন বা কেরিয়ার জীবন কেমন যাবে। বন্ধুগণ, কর্মক্ষেত্রে ডিসেম্বর মাস মীন রাশির মানুষদের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে। মাসের প্রথম সপ্তাহে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনার প্রজেক্ট বা কাজের ক্ষেত্রে কিছু বিলম্ব হতে পারে, যা আপনাকে হতাশ করতে পারে। তবে ধৈর্য ধরে এবং কঠোর পরিশ্রম করে এই সমস্যাগুলি অতিক্রম করতে পারবেন। যারা চাকরিজীবী তাদের জন্য এই মাসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্পর্ক গুরুত্বপূর্ণ হবে। আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং সৃজনশীল সমাধান আপনার বসদের দৃষ্টি আকর্ষণ করবে। মাসের মাঝামাঝি সময়ে আপনি একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট পেতে পারেন যা আপনার কেরিয়ারে নতুন মাত্রা যোগ করবে। তবে এই সময়ে আপনাকে সতর্ক থাকতে হবে যেন কর্মক্ষেত্রে কোনো রাজনীতিতে জড়িয়ে না পড়েন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি লাভজনক হতে পারে, বিশেষত মাসের দুই সপ্তাহে। বন্ধুগণ, নতুন ব্যবসায়িক সম্পর্ক তৈরি হতে পারে এবং পুরনো চুক্তি পুনর্নবীকরণের সুযোগ আসবে। তবে আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে পরীক্ষা করে নেবেন। কোনো অতিরিক্ত ঝুঁকি নেওয়ার থেকে বিরত থাকবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ডিসেম্বরের দ্বিতীয়ার্ধ সুবিধাজনক হবে। আপনি কাঙ্ক্ষিত সুযোগ পেতে পারেন, তবে তার জন্য আপনাকে ধৈর্যশীল এবং নমনীয় হতে হবে। নেটওয়ার্কিং এবং পুরনো সংযোগ ব্যবহার করা এই সময়ে খুবই কার্যকর হবে। সৃজনশীল পেশায় নিয়োজিতদের জন্য এই মাস অত্যন্ত উৎপাদনশীল হবে। লেখক, শিল্পী, সঙ্গীত শিল্পী এবং ডিজাইনাররা তাদের কাজে বিশেষ স্বীকৃতি পাবেন। আপনার সৃজনশীল প্রকল্পগুলো এই সময়ে দ্রুত এগিয়ে যাবে। এবার জানবো আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। বন্ধুগণ, আর্থিক দিক থেকে ডিসেম্বর মাস মীন রাশির মানুষদের জন্য স্থিতিশীল থাকবে। মাসের শুরুতে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে যা আপনার বাজেটে প্রভাব ফেলবে। উৎসব এবং ছুটির মৌসুম হওয়ায় খরচ বৃদ্ধি পাবে, তবে আপনি যদি সতর্ক থাকেন তাহলে আর্থিক সংকট এড়াতে পারবেন। আয়ের ক্ষেত্রে নিয়মিত উৎস স্থিতিশীল থাকবে। চাকরিজীবীরা তাদের নিয়মিত বেতন পাবেন এবং কেউ কেউ বোনাস বা বাড়তি আয়ের সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য বিক্রয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, বিশেষত বছরের শেষে চাহিদার কারণে। বিনিয়োগের ক্ষেত্রে এই মাসে সতর্কতা অবলম্বন করা উচিত। দীর্ঘমেয়াদী বিনিয়োগ ভালো হবে, তবে স্বল্পমেয়াদী এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলবেন। পুরনো ঋণ পরিশোধের সুযোগ থাকলে তা গ্রহণ করবেন। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং আসন্ন বছরের জন্য আর্থিক পরিকল্পনা করুন। পরিবারের সদস্যদের আর্থিক সহায়তার প্রয়োজন হতে পারে এবং আপনি তাদের সাহায্য করতে আগ্রহী হবেন, তবে নিজের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার পরেই অন্যদের সাহায্য করুন। মাসের শেষে আপনার আর্থিক অবস্থা উন্নত হবে এবং আপনি আরাম অনুভব করবেন। তো বন্ধুগণ, এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন যাবে। বন্ধুগণ, প্রেম এবং রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে ডিসেম্বর মাস মীন রাশির মানুষদের জন্য বেশ উত্তেজনাপূর্ণ হবে। যাদের ইতিমধ্যে সম্পর্ক রয়েছে তাদের জন্য এই মাস ঘনিষ্ঠতা এবং বোঝাপড়া বৃদ্ধির সময় হবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে মানসম্মত সময় কাটাবেন এবং আপনাদের বন্ধন আরও মজবুত হবে। মাসের প্রথম সপ্তাহে কিছু ছোটখাটো মতবিরোধ হতে পারে যা মূলত যোগাযোগের অভাবের কারণে হবে। তবে আপনার স্বভাব সুলভ সহানুভূতি এবং বোঝার ক্ষমতা এই সমস্যাগুলো দ্রুত সমাধান করতে সাহায্য করবে।
আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন এবং আপনার অনুভূতি প্রকাশ করুন। যারা একক তাদের জন্য ডিসেম্বর মাস নতুন প্রেম খুঁজে পাওয়ার সম্ভাবনা নিয়ে আসবে। সামাজিক অনুষ্ঠান, উৎসব বা বন্ধুদের মাধ্যমে আপনি কোনো বিশেষ ব্যক্তির সাথে পরিচিত হতে পারেন। মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ রোমান্টিক সম্পর্কের জন্য বিশেষ অনুকূল, তবে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলুন। বিবাহিত দম্পতিদের জন্য এই মাস পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতার সময়। আপনি এবং আপনার জীবনসঙ্গী একসাথে ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। পারিবারিক দায়িত্ব ভাগাভাগি করে নেওয়ার ক্ষেত্রে আপনারা আরও সম্মানিত হবেন। ছোট ছোট রোমান্টিক মুহূর্ত আপনার সম্পর্কে নতুন প্রাণ সঞ্চার করবে। দীর্ঘ দূরত্বে দূরত্বের সম্পর্ক থাকা মানুষদের জন্য এই মাসে সাক্ষাতের সুযোগ আসতে পারে। ছুটির মৌসুম হয় একসাথে সময় কাটানোর পরিকল্পনা করতে পারেন। যোগাযোগ নিয়মিত রাখবেন এবং একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখবেন। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। বন্ধুগণ, পরিবারের সাথে সম্পর্কের ক্ষেত্রে ডিসেম্বর মাস মীন রাশির মানুষদের জন্য উষ্ণ এবং সুখময় হবে। উৎসবের মৌসুম হওয়ায় পরিবারের সদস্যদের সাথে একত্রিত হওয়ার সুযোগ বৃদ্ধি পাবে। আপনি পরিবারের সাথে মানসম্মত সময় কাটাতে আগ্রহী হবেন এবং এই সময়টিকে আপনি স্মরণীয় করে তুলবেন। মাতা পিতার সাথে আপনার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। তাদের পরামর্শ এবং আশীর্বাদ আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হবে। আপনি তাদের যত্ন নেওয়ার ক্ষেত্রে আরও দায়িত্বশীল হবেন এবং তাদের খুশি করার জন্য বিশেষ প্রয়াস নেবেন। যদি তারা দূরে থাকেন তাহলে নিয়মিত যোগাযোগ রাখুন এবং সম্ভব হলে দেখা করুন। ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো থাকবে। একসাথে পুরনো দিনের স্মৃতিচারণ করবেন এবং আনন্দময় মুহূর্ত কাটাবেন। পুরনো মনোমালিন্য থাকলে তা দূর করার উপযুক্ত সময় এই মাস। পরস্পরকে ক্ষমা করুন এবং সম্পর্ক পুনরুদ্ধার করুন। সন্তানদের সাথে সময় কাটানো আপনার জন্য আনন্দের উৎসব হবে। তাদের পড়াশোনা এবং শখের ক্ষেত্রে তাদের উৎসাহিত করুন। তাদের সাথে খেলাধুলা এবং বিনোদনমূলক কার্যক্রমে অংশ নিন। সন্তানদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করুন এবং তাদের স্বপ্ন পূরণে সহায়তা করুন। বয়োজ্যেষ্ঠ পরিবারের সদস্যদের প্রতি বিশেষ যত্নশীল থাকুন। তাদের স্বাস্থ্য এবং আরামের দিকে নজর রাখুন। শীতকাল হয় তাদের বাড়তি যত্ন নেওয়ার প্রয়োজন হবে। পারিবারিক অনুষ্ঠান আয়োজনে তাদের মতামত দিন এবং তাদের অংশগ্রহণ নিশ্চিত করুন। এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে ডিসেম্বর মাস মীন রাশির মানুষদের জন্য সতর্কতার সময়। শীতকাল হয় শ্বাসযন্ত্রের সমস্যা, সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লাগা ইত্যাদি বেশি থাকবে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হতে পারে। তবে ভিটামিনযুক্ত খাবার খাবেন এবং পুষ্টিকর খাবার তো অবশ্যই খাবেন এবং স্বাস্থ্যবিধি নিয়ম মেনে চলবেন। মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। বছরের শেষ মাস হওয়ায় আপনি মানসিক চাপ এবং উদ্বেগ উদ্বেগ অনুভব করতে পারবেন। অতিরিক্ত চিন্তা এবং উদ্বেগ আপনার ঘুমে বিঘ্ন ঘটাতে পারে। যোগব্যায়াম, ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনার মনকে শান্ত রাখতে সাহায্য করবে। প্রকৃতির সাথে সময় কাটান এবং নিজের জন্য শান্ত মুহূর্ত খুঁজে নিন। পাচনতন্ত্রের সমস্যা হতে পারে, বিশেষত উৎসবের সময় অতিরিক্ত খাওয়ার কারণে। সুষম এবং পরিমিত খাবার খান, তৈলাক্ত এবং ভারী খাবার এড়িয়ে চলুন, প্রচুর জল পান করুন এবং ফলমূল ও শাকসবজি খাদ্য তালিকায় রাখুন। শারীরিক কার্যকলাপ নিয়মিত রাখুন। ঠান্ডা আবহাওয়ায় ব্যায়াম করা কঠিন মনে হতে পারে, তবে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। ইনডোর ব্যায়াম বা যোগাসন করতে পারেন। নিয়মিত শারীরিক কার্যকলাপে আপনার শক্তি বৃদ্ধি করবে এবং আপনাকে সুস্থ রাখবে। ঘুমের রুটিন ঠিক রাখুন। রাত জাগা এবং নিয়মিত ঘুম এড়িয়ে চলুন। প্রতি রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমান। ভালো ঘুম আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। যদি কোনো পুরনো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন এবং ওষুধ সময় মতো খান। কোনো নতুন উপসর্গ দেখা দিলে অবহেলা না করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। বন্ধুগণ, শিক্ষার্থীদের জন্য ডিসেম্বর মাস পরীক্ষার প্রস্তুতি এবং পড়াশোনার গুরুত্বপূর্ণ সময় হবে। বছরের শেষে পরীক্ষা বা মূল্যায়ন এই মাসে হতে পারে, যার জন্য কিন্তু ভালো প্রস্তুতির প্রয়োজন হবে। মীন রাশির শিক্ষার্থীরা স্বভাবতভাবে সৃজনশীল এবং কল্পনা প্রবণ হওয়ায় শিল্প, সাহিত্য এবং সৃজনশীল বিষয়ে তারা ভালো করবেন। মনোযোগ ধরে রাখা এই মাসে চ্যালেঞ্জিং হতে পারে, কারণ উৎসব এবং ছুটির পরিবেশ বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। একটি সুনির্দিষ্ট পড়াশোনার রুটিন তৈরি করুন এবং তা মেনে চলুন। পড়াশোনার জন্য শান্ত এবং নির্জন স্থান নির্বাচন করুন, যেখানে আপনি মনোযোগ দিতে পারবেন। যারা উচ্চশিক্ষার জন্য আবেদন করছেন বা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাস গুরুত্বপূর্ণ। আপনার প্রস্তুতি যাচাই করুন এবং প্রয়োজনীয় দুর্বল দিকগুলোতে বাড়তি সময় দিন। শিক্ষক বা পরামর্শদাতাদের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করবেন না। নতুন দক্ষতা শেখার জন্য এই মাস উপযুক্ত সময়। অনলাইন কোর্স, ওয়ার্কশপ বা প্রশিক্ষণ প্রোগ্রামে অংশ নেওয়ার সুযোগ খুঁজুন। বিশেষত যে বিষয়গুলি আপনার কেরিয়ারে সহায়ক হতে পারে সেগুলোতে মনোযোগ দিন। ভাষা শেখা, কম্পিউটার দক্ষতা বা সৃজনশীল দক্ষতা উন্নয়নের সময় ব্যয় করুন। পেশাদারদের জন্য এই মাস পেশাগত উন্নয়নের সুযোগ নিয়ে আসবে। সেমিনার, কনফারেন্স বা ইন্ডাস্ট্রি ইভেন্টে অংশগ্রহণ করুন। নেটওয়ার্কিং এবং নতুন জ্ঞান অর্জন আপনার কেরিয়ারে ইতিবাচক প্রভাব ফেলবে। বন্ধুগণ, সামাজিক জীবনে ডিসেম্বর মাস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। বন্ধুগণ, সামাজিক অনুষ্ঠান এবং জমায়েতে আমন্ত্রণ পাবেন। বন্ধুদের সাথে পুনর্মিলন হবে, নতুন মানুষের সাথে পরিচয় হবে, পুরনো বন্ধুদের সাথে সম্পর্ক পুনর্জীবিত হবে। যাদের সাথে দীর্ঘদিন যোগাযোগ ছিল না তাদের সাথে আবার সংযোগ স্থাপিত হতে পারে। এই পুনর্মিলন আপনার জন্য আবেগময় এবং আনন্দদায়ক হবে। পুরনো স্মৃতি ভাগাভাগি করবেন এবং বর্তমান জীবন নিয়ে আলোচনা করবেন। নতুন বন্ধুত্ব তৈরির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সামাজিক অনুষ্ঠান বা সৃজনশীল কার্যক্রমের মাধ্যমে নতুন মানুষের সাথে পরিচয় হবেন। আপনার স্বভাব সুলভ বা বন্ধুত্বপূর্ণ এবং সহানুভূতিশীল প্রকৃতি নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। বন্ধুগণ, আপনার কিছু সামাজিক দ্বন্দ্ব বা মতবিরোধ হতে পারে, বিশেষত মাসের প্রথম সপ্তাহে। এই পরিস্থিতিতে ধৈর্য ধরবেন এবং কূটনৈতিকভাবে সমাধান খুঁজবেন। কারো অনুভূতিতে আঘাত না করে আপনার মতামত প্রকাশ করুন। সামাজিক দায়বদ্ধতা এবং সেবামূলক কাজে অংশ নিন। বন্ধুগণ, আধ্যাত্মিক দিক থেকে ডিসেম্বর মাস মীন রাশির মানুষদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ সময় হবে। বছরের শেষ মাস হিসেবে এটি আত্ম পর্যালোচনা এবং আধ্যাত্মিক উন্নয়নে উপযুক্ত সময়। আপনার অভ্যন্তরীণ জগতের সাথে সংযোগ গভীর হবে এবং আপনি জীবনের গভীরতার অর্থ খুঁজে পাবেন। ধ্যান এবং যোগ ব্যায়াম নিয়মিত অনুশীলন করুন। এই আধ্যাত্মিক অনুশীলনগুলো আপনার মনকে শান্ত রাখবে এবং আপনার অন্তর্দৃষ্টি বৃদ্ধি করবে। প্রতিদিন কমপক্ষে পনেরো থেকে কুড়ি মিনিট ধ্যানে বসুন। এই সময় আপনার মন এবং শরীর শিথিল করুন এবং নিজের সাথে সংযুক্ত হন। আধ্যাত্মিক বই পড়া বা আধ্যাত্মিক শিক্ষক শিক্ষকদের বক্তৃতা শোনা আপনার জন্য উপকারী হবে। দর্শন, আধ্যাত্মিকতা এবং আত্ম উন্নয়ন সম্পর্কিত বিষয়ে জ্ঞান অর্জন করুন। এই জ্ঞান আপনার জীবন দর্শন গঠনে সাহায্য করবে। প্রকৃতির সাথে সময় কাটান এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। সকালে বা সন্ধ্যায় হাঁটাহাঁটি করুন এবং প্রকৃতির নিস্তব্ধতা অনুভব করুন। এই অভিজ্ঞতা আপনার আত্মাকে শান্তি দেবে। ক্ষমা এবং কৃতজ্ঞতা চর্চা করুন। যারা আপনাকে কষ্ট দিচ্ছে তাদের ক্ষমা করুন এবং নিজেকেও ক্ষমা করুন। জীবনের ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ থাকুন। প্রতিদিন আপনারা একটি ভালো অভ্যাস করতে পারেন, তা হচ্ছে প্রত্যহ দিনে কি কি ভালো কিছু ঘটছে আপনাদের সঙ্গে সেটি আপনারা লিখুন। এতে কিন্তু আপনার মন অনেকটা ভালো থাকবে। আত্মবিকাশের জন্য নিজের দুর্বলতা এবং শক্তি চিহ্নিত করুন। যে দিকগুলোতে উন্নতির প্রয়োজন সেগুলোর জন্য পরিকল্পনা তৈরি করুন। নতুন নতুন বছরের জন্য লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলো অর্জনের জন্য কার্য পরিকল্পনা তৈরি করুন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। এবার কিছু পরামর্শ আপনাদের দেব। সেই পরামর্শ বা সতর্কতা দিলে জানলে আপনারা অবশ্যই খুব উপকৃত হবেন। প্রথমত, আপনার স্বভাব সুলভ স্বপ্নময় প্রকৃতি এই মাসে আপনাকে বাস্তব বিমুখ করে তুলতে পারে, তাই বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন এবং ব্যবহারিক পরিকল্পনা তৈরি করুন। অতিরিক্ত আবেগ প্রবণতা এড়িয়ে চলুন। সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগের পাশাপাশি যুক্তিও ব্যবহার করুন। গুরুত্বপূর্ণ বিষয়ে তাড়াহুড়ো করবেন না এবং সময় নিয়ে চিন্তা ভাবনা করুন। নিজের সীমা বুঝুন এবং অতিরিক্ত প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। আপনার সহানুভূতিশীল প্রকৃতির কারণে আপনি অন্যদের সাথে অন্যদের সাহায্য করতে গিয়ে নিজের প্রয়োজন উপেক্ষা করতে পারেন। নিজের যত্ন নিতে একদমই আপনারা ভুলে যাবেন না। আর্থিক বিষয়ে সতর্ক থাকবেন, অতিরিক্ত খরচ এড়িয়ে চলবেন। উৎসবের সময় খরচ বৃদ্ধি পায়, তবে বাজেটের মধ্যে থাকার চেষ্টা করবেন। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করবেন। এছাড়া আপনারা স্বাস্থ্যের দিক থেকে আপনারা যত্নশীল হবেন, যোগাযোগে স্পষ্টতা বজায় রাখবেন, ইতিবাচক মনোভাব বজায় রাখবেন। তো বন্ধুগণ, আর ভিডিওটি এখনই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা সতর্ক থাকবেন। জয় রাধে গোবিন্দ।